এটা আমার খাওয়ালো ঋতু, কারণ আমি পরীক্ষায় সব পেরেছি।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
Hello everyone, welcome to my channel Mandira official. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আমি আছি এখন ট্রেনে, যাচ্ছি কলেজে। আজকে আমাদের কলেজে আছে এক্সাম ফার্স্ট সেমিস্টারের, আর আমাদের এক্সাম ছিল সেকেন্ড ধাপে, মানে 2টো থেকে 3:30 অবধি। আর আমাদের বেশিরভাগ বান্ধবীরাই সকালে পরীক্ষা পড়েছিল, মানে ফার্স্ট ধাপে 11টা থেকে। তো আমরা তো একা একা হয়ে গেছিলাম প্রথমেই, তো আমি আর
এখনো যাসনি?
দেখে দেখে লিখেছি, সব দেখে দেখে লিখেছি।
এখনো যাসনি?
না। কি করছিস? হাই গাইস, এরা সবাই দেখে দেখে লিখেছে।
আমরা দেখে দেখে লিখেছি, ঠিক আছে।
বাজে লাগছে
সকালে পরীক্ষা হয়েছিল না?
সব দেখে দেখে।
কোথায় গেছিলি তাই বল।
গাইস, আমরা গেছিলাম বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে। আর কিছু বলার আছে তোমাদের?
তোমার কিছু বলার আছে?
না। গাইস, এরা সব পরীক্ষা দিয়েছে, দেখে দেখে পরীক্ষা দিয়েছে গাইস।
সবাই ফোন সবাই ফোন নিয়ে
দেখে দেখে তো বিশাল লিখলি।
সব তো লিখেছিস না তোরা?
হ্যাঁ, সব দেখে দেখে তো বিশাল লিখলি।
আচ্ছা বল, তোদের পরীক্ষাটা কেমন হলো?
ওদের সব বলে দিয়েছে, আমাদের একটাও বলে দেয়নি। কেননা আমাদের মানে কেউ ভালোবাসে না, এর জন্য আমাদের কেউ কিছু বলে দেয়নি। আমাদের খুব দুঃখ, সেই দুঃখে আমি একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছি।
আমাকে খাওয়া এবার তাহলে, আমাকে খাওয়া, আমাকে খাওয়া, আমাকে খাওয়া তাহলে। এবার আমাকে খাওয়া।
সেটা আমি মন্দিরে।
তোর পরীক্ষা কেমন হলো?
খুব ভালো।
আমার তো বিশাল। মুখের গুড়ায় আন, মুখের গুড়ায়।
এইখানে নিয়ে আয়।
এটা আমাকে খাওয়ালো, এটা আমাকে খাওয়ালো ঋতু, কারণ আমি পরীক্ষায় সব পেরেছি।
ঋতু না, ঋতুর বয়ফ্রেন্ড খাইয়েছে।
না, তোর বয়ফ্রেন্ডের টা।
হ্যাঁ।
খাই নিলাম।
এ, ওকে একটু দে।
ওরকম বেইমানের মতো হবে তারপর।
বাবা, এদের আবার ভালোবাসা দেখো, খাইয়ে দিচ্ছে।
তোকে খাইয়ে দেবো নে, নে, নে।
না। অনেক কিছু
তোকে খাইয়ে দিই একটু। না, ভিডিওটা ধর, ভিডিওটা ধর।
কেন বলবি না? এই, কেন বলবি না বল? ওর জন্মদিনে আমাকে বলবে না কেন, তাই জিজ্ঞেস করছি। কেন বলবি?
চলে যাবি, বলা লাগবে না।
আমি জানবো কি করে? আমি জানবো কি করে?
ফেসবুকে ইয়ে
বিয়ের ডেটটা ফেসবুকে সব ভুলভাল দেয়, আমি নিজেই ভুলভাল দিই না, আমি তোদেরকে বিশ্বাস করবো কি করে?
বলে আমরাও
চলে এসেছি।
গাইস, বিন্নগর চলে এসেছে।
টাটা বলে দাও।
টাটা।
আবার শনিবারে দেখা হবে।
ঠিক আছে, আমি আর অঙ্কিতা চলে যাচ্ছি, তোমরাও চলে যাও। এক্সাম শেষ করে চলে এসেছি বীরনগরে। সবাই যে যার মতো চলে গেছে বান্ধবীরা, আমিও যাচ্ছি আমার মতো বাড়িতে। বাড়িতে আবার দেখা হচ্ছে। বাড়িতে চলে এসেছি আর ভীষণ মাথা যন্ত্রণা করছে। রোদ্দুরে বেরোলে তো আমার খুবই মাথা যন্ত্রণা করে সত্যি বলতে। এখন আমি এই যে ড্রেস চেঞ্জ করে আমি এখন শুয়ে পড়বো, আর কিছু করবো না। খুব খারাপ লাগছে শরীরটা, আর কিছু।
Bye bye, tata, good bye.
এটা শুনু, কান্না করো কেন তুমি? কান্না করো কেন তুমি? কান্না করো কেন শুনু? শুনু, তুমি কান্না করো কেন? গুচু গুচু।
শরীর খারাপ নেই, কিছু নেই।
অবশ্যই আমার শরীর খারাপ নেই, আমার পায়ে ব্যথা নেই, আমার হাঁটুয় ব্যথা নেই, আমার ঘাড়ে ব্যথা নেই, আমার মাথায় ব্যথা নেই।
মনের কথাটা বলেছি।
চা খেলে আমার সব।
যাই হোক, চা খাওয়া শেষ করে আমি চলে এসেছি ডাক্তারের কাছে আমার জন্য। তো ওষুধও নেওয়া হয়ে গেছে। ওষুধ আনতে যাওয়ার সময় কিন্তু রাস্তায় মেলা পড়েছিল, বাসন্তী পুজোর মেলা, তাই জন্য এগরোলও নিয়ে চলে এসেছি।
ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা চ্যানেলে নতুন আছো তারাও সাবস্ক্রাইব করে দিও। তো বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।